আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো আমার এক জোড়া কবুতরের কোলে তিনটা বাচ্চা। এখানে মূলত এই কবুতর জোড়ার দুইটা বাচ্চা এবং অন্য একটা বাচ্চা আমার অন্য একটা কবুতরের। ওইখানে এবার একটা বাচ্চা ফুটছে, যার কারণে ওদের বাচ্চাটা এদের কোলে দিয়ে দিছি। এবং বাচ্চা তিনটা খুবই সুন্দর। এই জোড়াটা খুব সুন্দর করে তিনটা বাচ্চাকেই খাওয়াচ্ছে। বাচ্চা সবগুলো খুবই হেলদি, তিনটা বাচ্চাই সমান মাশাআল্লাহ। সবাই আমার এই পেয়ারটার জন্য দোয়া করবেন যেন তিনটা বাচ্চা সুন্দর করে বড় করতে পারে। আর বাচ্চাগুলো বড় হলে অবশ্যই আপডেট দিয়ে দেখানো হবে। এই হচ্ছে আমার পেয়ারটা, মেল ফিমেল দুইটাই খুবই সুন্দর, খুব সুন্দর কালার। আমার খুবই পছন্দের কবুতর এই দুইটা। আমার কবুতরের ফার্মের সবথেকে সুন্দর এবং পছন্দের কবুতর হচ্ছে এই দুইটা, কারণ আমার এই কালার দুইটা খুবই ভালো লাগে। এদের বাচ্চা কাচ্চাও খুব সুন্দর হয় ইনশাআল্লাহ।